আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি বেবি নকশিকাঁথার ডিজাইন। ডিজাইনটি অত্যন্ত সুন্দর এবং চমৎকার। বন্ধুরা দেখুন, সাদা কালারের কাপড়ের উপরে এই নকশি কাঁথার সেলাই করা হয়েছে বেশ কয়েকটা কালারের সুতার সমন্বয়ে। বন্ধুরা দেখুন, খোপ করে নিয়ে নিয়ে খোপের মাঝখানে ফুল এবং লতা পাতা আঁকড়া দেয়া হয়েছে। তো বন্ধুরা, অনেক সুন্দরভাবে বর্ডার লাইন সেলাই করা হয়েছে। আপনারা চাইলে চারপাশে এরকম বর্ডার লাইন দিতে পারেন, তাহলে কাঁথার সৌন্দর্য বৃদ্ধি পায়, কাঁথাটা টেকসই হয়, সাইডে মুড়িগুলো খুলে যায় না। অনেক সময় কাঁথার মুড়িগুলো খুলে যায় এই বর্ডার লাইন সেলাই না থাকলে, তো চারপাশে খুলে আসলে ভালো লাগে না। তাই আপনারা মজবুত করার জন্য, কাঁথাটা দেখতেও সুন্দর করার জন্য এরকম বর্ডার লাইন ডিজাইন চারপাশে দিতে পারেন। খুব করে নিয়ে বন্ধুরা প্রথমে ফুল অঙ্কন করা হয়েছে কর্নারে, এরপরে খোপ করে আবার ফুল, ফুল পরে যে আঁকড়া, আঁকড়ার উপরে ফুল, হাফ ফুল, আবার আঁকড়া, আবার এরকম হাফ ফুল, এরকম করে ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। বন্ধুরা অনেক সুন্দর এবং অনেক চমৎকার লাগছে নকশিকাঁথার ডিজাইনটি, বেবি নকশিকাঁথার ডিজাইনটি। বন্ধুরা দেখুন, লাল সুতা দিয়ে ফুল এবং কলি সেলাই করা হয়েছে, পাতা দেওয়া হয়েছে সবুজ এবং নেভি ব্লু কালারের সুতা দিয়ে আঁকড়াগুলো সেলাই করা হয়েছে। বন্ধুরা আকাশি কালারের সুতা দিয়ে সাইডের এই আপনার বোতাম সেলাই বা কাজ সেলাই দিয়ে মুড়ি সেলাই করা হয়েছে। বন্ধুরা অনেক সুন্দর এবং মানানসই লাগছে। বন্ধুরা দেখুন, বেবিদের জন্য আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় নির্বাচন করে ম্যাচিং কয়েকটা কালারের সুতা নিয়ে কাপড় অনুযায়ী আপনারা এরকম বেবিদের জন্য নকশিকাঁথা আপনারা সেলাই বা অঙ্কন করতে পারেন এবং কমপ্লিট করতে পারেন এমনিভাবে। বন্ধুরা তো কিভাবে অঙ্কন করবেন এই নকশিকাঁথার ডিজাইনটা, অঙ্কন ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদের সঙ্গে। বন্ধুরা দেখুন, এই যে আমি অঙ্কন করে নিয়েছি। খোপ করে নেওয়ার পরে এক পাশে ফুল অঙ্কন করে দুই সাইডে পাতা, এরপরে আবার কোনাকুনিভাবে তিনটা বা চারটা আপনার স্কেল করে নেওয়ার পরে আবার ফুল অঙ্কন করে নিয়ে দুই পাশে আঁকড়া এবং ডিজাইনটা আঁকড়ার সঙ্গে আবার হাফ ফুল, আবার আঁকড়া, এভাবে উঠে গেছে। বন্ধুরা দেখুন, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ডিজাইন এবং খুব সহজেই আপনারা অঙ্কন করতে পারবেন।
অনেক সুন্দর লাগছে নকশিকাঁথার ডিজাইনটি। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে কিভাবে অঙ্কন করবেন সে অঙ্কনের একটা অঙ্কন আপনাদের ডিজাইনের পেপারও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে কাগজে এভাবে অঙ্কন করে নিয়ে কাপড়ে ছাপ দিয়ে অঙ্কন করতে অঙ্কন করতে পারবেন। আর যারা কাগজে অঙ্কন করে নিয়ে নিতে পারেন তারা ইনশাল্লাহ কাপড়েও অঙ্কন করতে পারবেন, ছাপ দেওয়ার প্রয়োজন হবে না। আমি এই নকশি কাঁথাটা বন্ধুরা এইভাবেই কাগজে অঙ্কন আপনাদের দেখিয়েছি এবং আমি এর আগে ভিডিওতে আপলোড করেছি আমি এটা অঙ্কন যেভাবে করেছি, এবং এই কাঁথাটাও আমি সরাসরি অঙ্কন করেছি, ছাপ দেইনি। কেননা কাগজে অঙ্কন করা ভিডিওর ফুলগুলো দেখুন ছোট ছোট, আর কাপড়ে অঙ্কনের ফুলগুলো দেখুন বড় বড়, এই জন্য ছাপ দিয়ে হয়নি, সরাসরি অঙ্কন করতে হয়েছে কাঁথায়। কাঁথাটা যেহেতু অঙ্কন আপনাদের সঙ্গে দেখাইতে পারিনি, তাই কাগজে অঙ্কন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন আমি অনেকে কমপ্লিট কাঁথা দেখতে চান, তো কমপ্লিট কাঁথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে, বেবি নকশিকাঁথার ডিজাইনটি আপনাদের ভালো লাগলে এবং অঙ্কন এবং কমপ্লিট এই নকশিকাঁথা ডিজাইনটি, বেবি নকশিকাঁথা ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এইরকম নিত্য নতুন নকশিকাঁথা, বেবি নকশিকাঁথা, বড়দের নকশিকাঁথার ডিজাইন এবং dress, one piece, two piece, three piece, বিভিন্ন ধরনের আপনার কুরুশের কাজ এবং উলের কাজ এবং বিভিন্ন ধরনের মানে হ্যান্ড এমব্রয়ডারি হাতের কাজগুলো আপনারা পাওয়ার জন্য, দেখার জন্য এবং শেখার জন্য আমার চ্যানেলটি চ্যানেলের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনারা ঘরে বসে আমার নিত্য নতুন এরকম ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।